একটি পাত্রের 200 মিলিলিটার দ্রবণে 0.2 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত আছে। ওই দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে নির্ণয় করো। S equal W into 1000 ভাগ MV, 0.2 গ্রাম। আর সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর সোডিয়াম 23, অক্সিজেন 16, হাইড্রোজেন 1, 40 গ্রাম। আয়তন দেওয়া আছে 200 মিলিলিটার। 0.025 mole per litre. এখন এই মানটাকে যদি আমরা আণবিক ভর দ্বারা গুণ করি, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর 40, তাহলে এই মোলটা হয়ে যাবে গ্রাম। 0.02540 ইন্টু 1000 দিয়ে গুণ করলে গ্রামটা হয়ে যাবে মিলিগ্রাম পার লিটার। 1000 milligram per litre, 1000 ppm, এটাই অ্যান্সার।